ফেসবুকে তার ডিএসএলআর দিয়ে তোলা ছবি দেখা দিলাম মেসেজ। তার থেকেই ছয় মাসের প্রেম, আর তার থেকে পেটে নয় মাসের বাচ্চা, মাঝখান দিয়ে খালি বিয়েটাই হইলো না।
দুশ্চরিত্রা মহিলা।
হেই দুশ্চরিত্র কস তুই আমারে? আমার তো তো প্রেম হইছিল, তোর তো প্রথম দিনই তেরো হয়ে গেছিল গা। আবার তোর তো একটা পুলা হইছে ক্লাস থ্রিতে পড়ে।
যাক ভাবি, গোপন কথা না বলি, আপনিও দুশ্চরিত্রা আমি দুশ্চরিত্রা, এটা আমাদের মাঝেই থাক। আপনার তো ইচ্ছা যে আপনার একটা মেয়ে হবে,
ইচ্ছা না, আমার মেয়েই হবে, আর ওর নাম দিমু পুষ্পা।
তাই আমি কই কি আপনার মেয়ে বড় হইলে আমার ছেলের সাথে বিয়ে দিতে চাই।
কনফার্ম, কিন্তু আগে বড় হইতে দেন, কারণ এখনকার মেয়ে করে দিয়ে কোনো বিশ্বাস নাই। ওরা চকলেট ডের দিন বয়ফ্রেন্ডের থেকে চকলেট নিয়ে পর বাসায় হ্যাঁ কয় যে স্কুলের পরীক্ষায় ফার্স্ট হওয়াতে ওকে চকলেট দিছে। এই কর করা রোদের ভিতরে বাংলা ছায়াছবির মতো ঠাডা পড়ে কে?
এইরকম ঠাটা তো বাংলা ছবিতে বাচ্চা হওয়ার আগে পড়ে।
আমার তো মনে আছিল না দশ মাস হয়ে গেছে। উরে বাবারে, পেট ব্যথা করতেছে আমার পুষ্পাই, ওরে ওরে পুষ্পা, আমার পুষ্পা।
ভাবি একটা দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ, ওরে জন্ম দিতে যে ওর মা মারা গেছে। আরে মহিলাটা অনেক ভালো আছিল, এই বয়সে মহিলাটা মহিলার জামাইরে তুই চলে গেল। মহিলার জামাইটা একেবারে কচি, এখন ওই মহিলার জামাইয়ের দায়িত্ব আমারই নিতে হইব।
কিন্তু ভাবি ওর মা তো আপনি,
ও ওর মা তো আমি, তাইলে তুই দুঃসংবাদের কথা কইলি কেন? কি দুঃসংবাদ?
ওর নাম আপনি পুষ্পা রাখবেন কেমনি? ওর তো টুনটুনি আছে।
আসলেই তোর টুনটুনি আছে, তার মানে ও মেয়ে না, ও ছেলে। তারপরে ওর নাম হইব পুষ্পা, কারণ আমার বচনই হইল আমার শাসন।
উম গরিবের রাজমাতা।
Rocky, Baahubali,
Yes sir.
Yes sir.
Pushpa.
Yes sir.
Pushpa, আমি তো ভাবছিলাম কোনো মাইয়া আইব, পুলা মাইসে নাম আবার পুষ্পা হয় কেমনে? এই তুই দাঁড়া, তোর নাম পুষ্পা রাখছে কে?
স্যার আমার আম্মা।
তোর বাপের নাম কি?
আমার বাপের নাম তো আমার আম্মা জীবনে কয় নাই। দাঁড়ান আমি আমার আম্মার কাছে হই নাহি। আম্মা একটা কথা সবাই খালি জানতে চায়, আমার আব্বার নাম কি?
তোর আব্বার নাম না? ভালো কথা জিজ্ঞাসা, আমিও তো জানি না তোর আব্বার নামটা যেন কি। দাঁড়া। আরে রফিক কি অবস্থা? আরে তোমার ফোন দিব কেমনে? এখন তো তোমার বউ আছে না, এখন তো তুমি আর আগের মতো পারবা না, মানে সময় দিতে পারবা না। সময় দিতে আসলে যে কারণে ফোন দিছিলাম, আমার পোলায় হঠাৎ করে প্রশ্ন করলো ওর বাপের নাম কি। আসলে আমিও তো জানি না ওর বাপের নাম কি। আচ্ছা পুষ্পার বাপের নামটা জানি কি? তুমিও জানো না? আসলে অনেকেই তো ছিল, এখন কার নাম কুমু বুঝো নাই। আচ্ছা রাহিস, দেখি ফেসবুকে স্টোরি মেরে দেখি স্টোরিতে আমার কয়টা বয়ফ্রেন্ড রিপ্লাই দেয়। কোন থেকে একজনের গইনা পয়সা বিবেচনা করে নিমুনি। আপাতত তুই দে তোর স্যারের কগা, আমার আম্মাও জানে না আমার আব্বার নাম কি।
হ্যাঁ ভাই, আরে আমার চিনেন নাই আপনি? ওই যে আপনি আমার মাঝে মধ্যে দেন, মানে বাকি দেন বাকি, আর আমিও আপনার থেকে মাঝে মধ্যে খাই, মানে বাকি খাই বাকি। হ্যাঁ আমার আড়াইশো গ্রাম সোয়াবিন তেল লাগবো, একটু দিয়েন তো, টাকাটা পরে দিমুনি। আচ্ছা।
স্যার, আমার বাপের নাম তো আমার আম্মায় জানে না।
<laughs> এই পুলা বলে ওর বাপের নাম যায় না। এখন তুই তোর ফেসবুক আইডিতে তোর ফাদার্স নেম কি দিবি রে?
এরপর থেকেই পুষ্পার ক্যাতকোলার তলা হয় টিউমার, আর পুষ্পা ছেড়ে দেয় পড়ালেখা, আর এখান থেকেই শুরু পুষ্পার কাহিনী।